আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, opsonin pharma তে কিন্তু বিশাল বড় একটি চাকরি সার্কুলার তারা প্রকাশ করেছে। এটা হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, রাজশাহী এবং কি বগুড়া ডিপোতে। আপনারা অবশ্যই অবশ্যই চাকরিতে আবেদন করবেন। শুধুমাত্র মেডিকেল প্রমোশন অফিসার পদে আপনার opsonin pharma কিন্তু শুধুমাত্র আপনার অনার্স পাশে, হ্যাঁ, শুধুমাত্র অনার্স ডিগ্রি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই 20শে সেপ্টেম্বর 2025 তারিখে এই ডিপোগুলোতে গিয়ে ওয়ার্ক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনারা আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পেতে পারেন। প্রয়োজনীয় কাগজপত্র, সিভি, বায়োডাটা, ছবি, আপনার ন্যাশনাল আইডি কার্ড, এগুলি নিয়ে কিন্তু আপনি সম্পূর্ণ চাকরিটি পেতে পারেন। তো বন্ধুরা, নিয়মিত এরকম চাকরির খবর পেতে অবশ্যই অবশ্যই Anik Job News চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দেবেন। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে। opsonin কিন্তু অনেক ভালো একটি কোম্পানি, তারা কিন্তু ভালো মানের স্যালারি, ভালো মানের সব কিছু পরিবেশ দিয়ে থাকে। অবশ্যই অবশ্যই আপনারা opsonin pharma তে আবেদন করবেন। যে যে ডিপোগুলোর নাম বললাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, রাজশাহী, বগুড়া, এই ডিপোগুলোতে অবশ্যই অবশ্যই। ভালো থাকবেন সকলে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, opsonin pharma তে কিন্তু বিশাল বড় একটি চাকরি সার্কুলার তারা প্রকাশ করেছে। এটা হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, রাজশাহী এবং কি বগুড়া ডিপোতে। আপনারা অবশ্যই অবশ্যই চাকরিতে আবেদন করবেন। শুধুমাত্র মেডিকেল প্রমোশন অফিসার পদে আপনার opsonin pharma কিন্তু শুধুমাত্র আপনার অনার্স পাশে, হ্যাঁ, শুধুমাত্র অনার্স ডিগ্রি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই 20শে সেপ্টেম্বর 2025 তারিখে এই ডিপোগুলোতে গিয়ে ওয়ার্ক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনারা আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পেতে পারেন। প্রয়োজনীয় কাগজপত্র, সিভি, বায়োডাটা, ছবি, আপনার ন্যাশনাল আইডি কার্ড, এগুলি নিয়ে কিন্তু আপনি সম্পূর্ণ চাকরিটি পেতে পারেন। তো বন্ধুরা, নিয়মিত এরকম চাকরির খবর পেতে অবশ্যই অবশ্যই Anik Job News চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দেবেন। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে। opsonin কিন্তু অনেক ভালো একটি কোম্পানি, তারা কিন্তু ভালো মানের স্যালারি, ভালো মানের সব কিছু পরিবেশ দিয়ে থাকে। অবশ্যই অবশ্যই আপনারা opsonin pharma তে আবেদন করবেন। যে যে ডিপোগুলোর নাম বললাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, রাজশাহী, বগুড়া, এই ডিপোগুলোতে অবশ্যই অবশ্যই। ভালো থাকবেন সকলে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।